সো গাইস, আজকের তোমাদের জন্য নিয়ে চলে আসলাম Indian bike driving three D. তো আজকের তোমাদের দেখাবো গেমের ভিতরে কিন্তু তোমরা চাইলে নতুন নতুন চিট কোড শেয়ার করতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গেমের ভিতরে দোকান অ্যাড করে ফেলেছি। তো তোমরাও চাইলে কিন্তু অ্যাড করতে পারবে। তো তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ফুল দেখতে থাকো আর সবাই মজা নাও। তো দেখো ফাইনালি আমি কিন্তু এখানে অনেকগুলো দোকান অ্যাড করে ফেলেছি, মাংসর দোকান, বিরিয়ানির দোকান। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক কিছু অ্যাড করে ফেলেছি। এখানে কিন্তু গাড়ি আছে অনেকগুলো, ভাই সব এই গাড়িটা কিন্তু নতুন অ্যাড করেছে গেমের ভিতরে। তো তোমাদেরকে আজকের আমি সেটাই শেয়ার করব, তোমরা কিভাবে গেমের ভিতরে অ্যাড করবে। তো ফাইনালি আমি আর একটা গাড়ি নিয়ে আসবো, এই গাড়িটাও কিন্তু নতুন গেমের ভিতরে অ্যাড হয়েছে। তো তোমাদেরকে সেটা দেখাবো তোমরা কিভাবে অ্যাড করবে গেমের ভিতরে। তো তোমরা চাইলে কিন্তু গাড়িটার কালারটাও চেঞ্জ করতে পারবে, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। তো আমি কিন্তু এটাই বেছে নিলাম, তো আমার এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তো তোমরাও চাইলে কিন্তু গাড়িটা কিন্তু অ্যাড করতে পারবে। ওকে, তো ফাইনালি বেশি না বকে চলো ভিডিওটা শুরু করা যায়। তো তোমরা ফার্স্টে তোমরা অ্যাডজাস্ট টুলে চলে যাবে, অ্যাডজাস্ট টুলে গিয়ে তোমরা ডায়াল করে নেবে S T A double L one. তো ডায়াল করার সাথে সাথে কিন্তু এখানে চলে এসেছে বিরিয়ানির দোকান। ভাই সাব অসাধারণ, কিন্তু গেমের ভিতরে কিন্তু তোমরা দোকান অ্যাড করতে পারবে। তো অনেকগুলো দোকান আমি গেমের ভিতরে অ্যাড করব। তো তোমরা তারপরে আবার অ্যাডজাস্ট টুলে গিয়ে ডায়াল করবে S T A double L two. তো ডায়াল করার সাথে সাথেই কিন্তু এখানে একটা চলে এসছে ভাই সব, এটা কিন্তু ভাই সব ফুচকার দোকান। ভাই সব এখানে কিন্তু ফুচকাও পাওয়া যাবে। তারপরে তোমরা সরাসরি অ্যাডজাস্ট টুলে চলে যাবে, অ্যাডজাস্ট টুলে গিয়ে তোমরা ডায়াল করবে S T A double L three. তো ডায়াল করার পরে কিন্তু ভাই সব এখানে চলে এসছে মাংসের দোকান। ও ভাই, গেমের ভিতরেও কিন্তু মাংসও পাওয়া যায়। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে অনেকগুলো দোকান অ্যাড করে ফেলেছি। তারপরে তোমরা আবার অ্যাডজাস্ট টুলে চলে যাবে, অ্যাডজাস্ট টুলে গিয়ে তোমরা ডায়াল করবে S T A double L four. তো ডায়াল করার সাথে সাথে কিন্তু ভাই সব এখানে কিন্তু চায়ের দোকান চলে এসছে। ভাই তোমরা চাইলে কিন্তু এখানে চা খেতে পারবে। ও ভাই ভাই গেমের ভেতরে কিন্তু ভাই অসাধারণ অসাধারণ কিন্তু অ্যাড করেছি আপডেটের পরে।
বাইগান।
তোমরা চাইলে কিন্তু গেমের ভিতরে অ্যাড করতে পারবে। আর তোমরা যদি অ্যাড করতে না পারো তাহলে তোমরা অবশ্যই এই গেমটা আপডেট করে নেবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পারবে।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ফুচকার দোকানের উপরে, আমি কিন্তু উপরে, ও ভাই সব এটা কি হলো ভাই আমার সাথে, আমি তো পড়ে গিয়েছি। সব থেকে তোমাদের একটা আমি মজার জিনিস দেখাবো, তোমরা কিভাবে গেমের ভিতরে মানুষ অ্যাড করবে। তো দোকান তো চালাতে হবে, সেই জন্য তোমরা এখানে ডায়াল করে নেবে বয়। তো বয় ডায়াল করলে কিন্তু এখানে একটা বেটা ছেলে চলে আসবে মানুষ। তো তোমরা যদি মনে করো আমি এখানে একটা মেয়ে অ্যাড করব, সেই জন্য তোমরা ডায়াল করবে জি I R L S. তো ডায়াল করার সাথে সাথে কিন্তু এখানে তোমাদের এখানে একটা মেয়ে চলে আসবে। তো আবার আমি একটা মেয়ে অ্যাড করব, তো সেই জন্য আবার ডায়াল করে নিলাম গার্লস। তো ডায়াল করার সাথে সাথে কিন্তু এখানে একটা মেয়ে চলে এসেছে। ওকে, তোমরা যদি মনে করো আমি এখানে একটা মেয়ে ছেলে অ্যাড করব, তো গার্লস লিখবে, আর যদি মনে করো বেটা ছেলে অ্যাড করব তো বয় লিখবে। তো তোমরা বুঝতেই পেরেছো আশা করি, এখানে কিন্তু সে তেমন কিছু ব্যাপার না। তো দোকান এগুলো সাজানোর পরে এগুলো কিন্তু লাগবে, এগুলো দেখতে কিন্তু ভাই সব অসাধারণ লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে অনেকগুলো অ্যাড করে ফেলেছি, মাংসের দোকান, ফুচকার দোকান বা চায়ের দোকান। ও ভাই সব এটা কি ভাই, এই মেয়েটা দৌড়াচ্ছে কেন এখান থেকে? ভাই এর কি প্রবলেম হলো, কি ফুচকা খাবে না মাংস খাবে না বিরিয়ানি খাবে? ভাই তুই বল কি খাবি? আরে ভাই আমার কিন্তু ধাক্কা মেরে চলে গিয়েছে ভাই, তুই দাঁড়া দাঁড়া দাঁড়া। ও যাই হোক ভাই, ও কি প্রবলেমে কি দৌড়াচ্ছে তো বুঝতে পারছি না কিসের জন্য দৌড়াচ্ছে। ওকে ওকে চলো নেক্সট চিট কোড তোমাদের দেখাবো, গেমের ভিতরে কিন্তু অ্যাড হয়েছে। তো তোমরা কল পেশে চলে যাবে, গিয়ে ডায়াল করবে এইট জিরো ওয়ান টু। তো ডায়াল করার সাথে সাথে ভাই সব এখানে কিন্তু একটা নতুন গাড়ি চলে এসছে, আপডেটের পরেই কিন্তু দিয়েছে ভাই, অসাধারণ। আর এটার কালেকশনটা কিন্তু ভাই অনেক সুন্দর। দেখো আমি কিন্তু সব দিকে ঘুরিয়ে কিন্তু দেখাচ্ছি। তো দেখো ভাই অনেক সুন্দর গাড়িটা, তোমরা মনে করলে কালারও চেঞ্জ করতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার আছে, অনেক বিভিন্ন রকমের ধরনের সব রকম আছে। তোমরা চাইলে কিন্তু তোমরা বিভিন্ন রকম কালার করতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি একবার গাড়িটা কিন্তু একবার চালিয়ে দেখবো তো কেমন স্পিড গাড়িটার। তো আমি সেই জন্য গাড়িতে উঠে গেলাম, উঠে গিয়ে কিন্তু ভাই সব ভাই মোটামুটি কিন্তু অনেক সুন্দর আছে। তো তোমরা চাইলে কিন্তু গেমের ভিতরে অ্যাড করতে পারবে। তো গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমরা একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন video পাওয়ার জন্য। তো তোমরা video দেখছো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো তোমরা যারা যারা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবে বেশি বেশি করে। তোমরা এই গাড়িটা যদি তোমরা অ্যাড করতে চাও গেমের ভিতরে, তোমরা অবশ্যই কমেন্টে হাই লিখে যাবে। তো তোমাদের এই লিঙ্কটা কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গেমের ভিতরে একটা নতুন কিন্তু গাড়ি অ্যাড করে ফেলেছি। এটা কিন্তু লিঙ্ক না হলে তোমরা অ্যাড করতে পারবে না। তোমরা যারা যারা লিঙ্কটা পেতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে হাই লিখে যাও। তো আমি তোমাদেরকে অবশ্যই আমি কমেন্টে তোমাদের রিপ্লাই দেবো। তো তোমাদের কিন্তু আমি এই লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো নেক্সট ভিডিওতে।
তো তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটার কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, গাড়িটা কিন্তু নতুন আপডেটের পরেই কিন্তু এসেছে। তো এটার জন্য কিন্তু তোমাদের লিঙ্ক দরকার। ওকে, তোমাদের লিঙ্ক পেতে হলে তোমরা অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো গাড়িটা কিন্তু ভাই সাহেব অনেক অসাধারণ ছিল, গাড়িটার স্পিডটাও কিন্তু অনেক দুর্দান্ত। তো ওকে, তোমাদের আরেকটা আমি টিপস দেখাবো। তো তোমরা সেই জন্য তোমরা আবার চলে যাবে, একটা বন্দুক নিয়ে নেবে তোমরা, নিয়ে তোমরা জুম করবে আর গাড়ির এখানে আর তোমরা বন্দুকের এতে পেশ করবে, করলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তোমরা যখন বন্দুকটা নেবে তখন ওপর দিকে করবে। এই দেখো ভাই সব ভাই এটা কি ভাই, তোমরা কিন্তু চাপতে হবে না, তোমার অটোমেটিক কিন্তু গুলি চলবে। তো তোমরা যেই বন্দুকটা নেবে সেটাই কিন্তু ভাই সব রানিং কিন্তু গুলি চলবে। তোমরা এই টিপসটা কিন্তু ভাই অসাধারণ টিপস, তোমরা চাইলেও কিন্তু ভাই ইউজ করতে পারো। তোমরা একবার ট্রাই করে দেখবে। ওকে, তোমরা একবার একদম পুরো গাড়ির সাইডে চলে যাবে, গিয়ে তোমরা গুলির বাটনে ট্যাপ করবে আর গাড়ির ওখানে ট্যাপ করবে, দুটোই একসাথে ট্যাপ করলে কিন্তু ভাই সব তোমরা কিন্তু তোমাদের টিপসটা কিন্তু কাজে দেবে। তো ওকে, তো দেখতে পাচ্ছি অটোমেটিক কিন্তু হয়ে যাচ্ছে, আমি কিন্তু কোনো কিছুতেই চাপছি না, তো এটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে ভাই সব অসাধারণ কিন্তু টিপস। ওকে, তো তোমরা এই টিপসটা দেখার জন্য ভাই সব সবাই একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
ठीक है।
নতুন কিন্তু টিপস চলে এসেছে ভাই সব, তোমরা আরও টিপস কিন্তু দেখতে পারবে, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, অনেক কিছু টিপস দেখাবো। তো টিপসগুলো দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন video পেতে হলে। তো ভাই সব এই গাড়িটার কিন্তু টান আছে অনেকগুলো, দেখো আমি তোমাদেরকে সেটাই দেখাবো। এই দেখো ফুল কিন্তু আমি স্পিডে চালাচ্ছি গাড়িটা, গাড়িটা কিন্তু ভাই সব এই গেমের ভিতরে এক নম্বর গাড়ি ভাই, অসাধারণ গাড়ি। তো দেখতেই পাচ্ছি এটা কিন্তু পাল্টি মারলেও কিন্তু কিচ্ছু হবে না, তুমি গাড়ি থেকে কিন্তু পড়ে যাবে না। তো অসাধারণ কিন্তু গাড়িটা। তো আমি গাড়িটা একবার তোমাদেরকে বাস্ট করে দেখাবো। ওকে, তো আমি সেই জন্য এখানে নিয়ে চলে এসেছি। ওকে, তো আমি গাড়ি থেকে নেমে যাবো এখন, নেমে গিয়ে কিন্তু গাড়িটা বাস্ট করব। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের সাথে কিন্তু আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, তো আমি গাড়িটা কিন্তু বাস্ট করব। দেখো আমি এখানে চাপলে কিন্তু বাস্ট হয়ে যাবে। তো এই দেখো আমি কিন্তু চাপ দিয়ে দিলাম আর গাড়িটা কিন্তু বাস্ট হয়ে গেছে। তো গাইস ভিডিওটা এইটুকুই ছিল, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Let's go.